ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার নাটিমা ইউনিয়নের জাগুসা আবাসনে স্থানীয় বিএনপির আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়।
উন্নয়ন হওয়ার কথা ছিল, সেইভাবে মনে হয় হয়নি।
এতে উপজেলা বিএনপি সভাপতি ও ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মেহেদী হাসান রনি, সাধারণ সম্পাদক দবির উদ্দিন বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া, নাটিমা ইউনিয়ন বিএনপির সভাপতি আমিনুর রহমান বুদো সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বিশেষ একটি দল আছে, ওই দল আপনাদের বিভিন্নভাবে বেহেশতের টিকিট পর্যন্ত দিয়ে দিতে পারে। এদের মুখের সামনে উচিত জবাব দেবেন এবং আগামী দিনে ধানের শীষের ভোট দিয়ে ওদের প্রমাণ করে দেবেন যে এখানে মুনাফিকের কোনো ঠাঁই নাই।
সে সময় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করার আহ্বান জানান।
পানি থাকতো না সেই শীত মৌসুমে কিন্তু।
MR Rasel, Kagoj TV.